ভারত এমন একটা দেশ যে দেশের চারপাশে শুধুই শত্রু যেন কোনো বন্ধু নেই একের পর এক দেশ ইন্ডিয়াকে ব্যান করেই চলেছে বিশেষজ্ঞদের মতে নিজেদের অদূরদর্শিতা একতরফা সিদ্ধান্ত আর প্রতিবেশী দেশগুলোর উপর একচেটিয়া চাপ সৃষ্টি করার ফলে আজ ভারত একদম একা অনেক বিশেষজ্ঞই মনে করেন ভারত যেন নিজেই নিজের পায়ে কুড়াল মারছে কারণ ভারত এখনো বুঝতে পারছে না যে প্রতিবেশী যে সকল বন্ধু দেশগুলো তার শত্রুতে পরিণত হয়েছে তারা তার জন্য কি মহাবিপদ নিয়ে আসতে চলেছে কি অপেক্ষা করছে ভারতের জন্য কি কারণে প্রতিবেশী প্রতিটা দেশ ভারতের থেকে দূরে সরে যাচ্ছে কেনই বা ভারতের শত্রু দেশের তালিকা প্রতিনিয়ত লম্বা হয়েই চলেছে দেখতে থাকুন আজকের বিশ্লেষণ ভারতের শত্রু দেশের তালিকায় নতুন যোগ হয়েছে নেপাল ভারত চায় নেপাল যেন তার আঞ্চলিক প্রভাবের অংশ হয়ে থাকে কিন্তু নেপালও চায় ভারতের চাপ আর হস্তক্ষেপ থেকে মুক্তি পেতে এই দ্বন্দ্বের মূল কারণ ছিল ভারতের বড় ভাই মনোভাব যা নেপাল কখনোই পুরোপুরিভাবে মেনে নিতে পারেনি দুই সালে নেপাল যখন নতুন সংবিধান তৈরি করে তখন ভারত তীব্রভাবে আপত্তি জানায় বিশেষ করে ভারতের মাথেসি জনগণের অধিকার নিয়ে ভারত নেপালের বিরুদ্ধে অবরোধ আরোপ শুরু করে খাদ্য গ্যাস এবং জরুরি সরবরাহ তারা বন্ধ করে দেয় এই অবরোধ নেপালের জন্য এক মারাত্মক সংকট তৈরি করে আর নেপাল More than 40 people have already lost their lives in the unrest. The Indian government is also unhappy with Nepal's new constitution and has warned the Nepali government to get its house in order. Then came the undeclared blockade. of trucks carrying essential imports of fuel and food from India. এই ঘটনার পর নেপাল সিদ্ধান্ত নেয় ভারতকে মোকাবেলা করার জন্য তাকে চীনের দিকে ঝুঁকতে হবে চীনের সাথে সম্পর্ক বাড়িয়ে নেপাল আরো শক্ত অবস্থান নেয় ভারতীয় চাপের বিরুদ্ধে দাঁড়িয়ে নেপাল এখন চীনের দিকে ঝুঁকে পড়েছে আর এই পরিস্থিতি দুই দেশের সম্পর্ককে একদম চরম সংকটে ফেলে দিয়েছে যা এখন একেবারে সাপে নেউলে সম্পর্কের মতো হয়ে গেছে আর ভারত চীনের সম্পর্ক যেন আরো কঠিন উনিশশো সালে ভারত চীন যুদ্ধের পর থেকেই দুই দেশের মধ্যে সম্পর্কটা যেন এক ঠান্ডা যুদ্ধের মতোই চলছিল তবে দুই হাজার দশকের শুরুতে ভারত এবং চীনের মধ্যে উত্তেজনা আরেকটু বাড়ে যখন ভারত নিজেকে আঞ্চলিক শক্তি হিসেবে তুলে ধরার চেষ্টা করে এবং চীনকে সরাসরি চ্যালেঞ্জ করে ভারত যখন দক্ষিণ চীন সাগর নিয়ে চীনের সঙ্গে বিরোধে গা ভাসাতে শুরু করে তখনই বিষয়টা আরও জটিল হয়ে ওঠে ভারতের মনে হয়েছিল চীনকে চ্যালেঞ্জ করলে একদিকে যেমন দক্ষিণ এশিয়ায় তার প্রভাব বজায় থাকবে তেমনি আন্তর্জাতিকভাবেও তারা শক্তিশালী হয়ে উঠবে কিন্তু ভারত না যে চীন ইতিমধ্যেই তাদের থেকে আরো বেশি ক্ষমতাধর দেশে পরিণত হয়েছে আর তাই চীন দক্ষিণ এশিয়ায় ভারতের এই প্রভাব মেনে নিতে নারাজ আর ভারতও চীনের আধিপত্যকে গ্রহণ করতে রাজি না এরই মধ্যে দুই সালে লাদাখে গালোয়ান উপত্যকায় ভারত চীনের সংঘর্ষও লেগে যায় সেখানে উভয় পক্ষের সেনা সদস্যরা প্রাণ হারান ভারতের এই পদক্ষেপের ফলে চীন এখন ভারতের দক্ষিণ এশিয়ার প্রভাবকেই চ্যালেঞ্জ করছে না বরং দুই দেশের সম্পর্কের মধ্যে এক নতুন শত্রুতার দানা বেঁধেছে চীন আর ভারতের মধ্যে এই যুদ্ধ শুধু সামরিক শক্তিই না বরং অর্থনৈতিক এবং কূটনৈতিক শক্তিরও লড়াই রয়েছে যেখানে দুই দেশ একে অপরকে পরোক্ষভাবে প্রভাবিত করার চেষ্টা করছে যা হয়তো সামরিক যুদ্ধের মতো সবার নজরে আসে না এই সমস্ত ঘটনায় ভারত নিজের অজান্তেই চীনের মতো বিশাল শক্তির শত্রু হয়ে উঠেছে ভারত যখন একের পর এক প্রতিবেশী দেশগুলোর সাথে তার প্রভাব বিস্তার করতে শত্রুতা তৈরি করছিল তখন শ্রীলঙ্কাও তার ব্যতিক্রম ভারতের মনোভাবের কারণে শ্রীলঙ্কার সম্পর্ক তিক্ত হতে থাকে বিশেষ করে পর ভারতীয় চাপের বিরুদ্ধে অবস্থান নেয় ভারত তখন শ্রীলঙ্কার তামিল জনগণের প্রতি সমর্থন জানিয়ে তাদের স্বাধীনতা আর অধিকার নিয়ে শ্রীলঙ্কার অভ্যন্তরীণ বিষয় নাক গলাতে শুরু করে কিন্তু শ্রীলঙ্কা ভারতের হস্তক্ষেপকে তেমন গুরুত্ব দেয়নি এরপর ভারতের সরকার শ্রীলঙ্কার অন্তর্নিহিত বিষয় বারবার চাপ প্রয়োগ করতে থাকে যা শ্রীলঙ্কা সরকারকে ভারতের বিকল্প খুঁজে বের করতে বাধ্য করে 2015 সালের পর ভারত আর শ্রীলঙ্কার সম্পর্ক আরও খারাপ হতে শুরু করে কারণ শ্রীলঙ্কা তখন চীনের দিকে ঝুঁকে শুরু করেছে চীন তখন শ্রীলঙ্কায় ব্যাপক অর্থনৈতিক প্রভাব বিস্তার করতে থাকে আর এতে ভারত আরও চিন্তিত হয়ে পড়ে শ্রীলঙ্কার সাথে চীনের সম্পর্কের উন্নতি ভারতের জন্য এক বড় অশস্তির কারণ হয়ে দাঁড়ায় কারণ ভারত চায় শ্রীলঙ্কা যেন তার প্রভাব বলয়ের মধ্যেই থাকে এবং চীনের প্রভাব সেখানে বাড়তে না পারে ভারতের সামরিক এবং কূটনৈতিক চাপ শ্রীলঙ্কার কাছে এক ধরনের হুমকি হিসেবে দেখা দিতে শুরু করে ভারতের এই মনোভাব শ্রীলঙ্কাকে এক নতুন শত্রুতে পরিণত করে ভারতের বড় ভাই মনোভাব যখন একে একে প্রতিবেশী দেশগুলোকে শত্রুতে পরিণত করছিল তখন এর তালিকা থেকে বাদ যায়নি সালে মালদ্বীপে ভারতের ভারতের প্রভাব বলয়ের বাইরে একটা সরকার সরকার গঠিত হলে সম্পর্ক কঠিন হয়ে পড়ে মালদ্বীপের নতুন তখন চেয়ে চীনের দিকে ঝুঁকতে শুরু করে যা ভারতের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় বিশেষ করে দুই সালে মালদ্বীপের নির্বাচনে ভারতীয় প্রভাবের বিরুদ্ধে চলে যাওয়ার পর দুই দেশের সম্পর্ক আরও বেশি খারাপ হয়ে যায় চীন তখন মালদ্বীপে একের পর এক অর্থনৈতিক প্রকল্প দিতে শুরু করে আর এদিকে ভারত এই পরিস্থিতি নিজের জন্য হুমকি হিসেবে অনুভব করতে শুরু করে কারণ মালদ্বীপ তার সামুদ্রিক পথের জন্য একটা গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে ভারতের শত্রুতা শুধু পাকিস্তান চীন নেপাল শ্রীলঙ্কা মালদ্বীপ বা মিয়ানমারের সাথেই না বরং বাংলাদেশও এই তালিকায় চলে এসেছে দুই সালের নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে ভারতীয় পদক্ষেপে বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ হতে থাকে এই পদক্ষেপগুলো বাংলাদেশে মুসলিম জনগণের বিরুদ্ধে হুমকি হিসেবে দেখা দিয়েছিল এবং এর ফলে ভারত বাংলাদেশ সম্পর্কের মধ্যে হয় এদিকে দুই সালের জুলাই বিপ্লবের পর যখন ভারতীয় সহযোগী শেখ হাসিনা সরকারের পতন ঘটে এবং নতুন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে তখন বাংলাদেশ ভারতের কথায় আর উড্বোস করছে না এছাড়াও ভারতীয় মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়েও নানা মিথ্যা প্রচার ধরনের চালানো হয়েছে এই প্রচেষ্টা ভারত বাংলাদেশের সম্পর্কের মধ্যে আরো শত্রুতা এবং অস্থিরতাও সৃষ্টি করেছে যার ফলে বাংলাদেশ এখন ভারতের প্রতিবেশী শত্রু দেশগুলোর লিস্টে নতুন করে জায়গা করে নিয়েছে আর ভারতের শত্রু দেশগুলোর তালিকা করতে গেলে তার তালিকা থেকে পাকিস্তানের নাম কোনোভাবেই বাদ দেওয়া যায় না উনিশশো সালে উপমহাদেশ ভাগ হয়ে গেলে ভারত এবং পাকিস্তান আলাদা দেশ হিসেবে জন্ম নিলেও কাশ্মীরের বিষয়টা ছিল দুই দেশের মধ্যে শত্রুতার মূল জায়গা উনিশশো সালে ভারতীয় উপমহাদেশ ভাগ হয়ে ভারত এবং পাকিস্তান আলাদা দেশ হিসেবে জন্ম নিলেও কাশ্মীরের বিষয়টা ছিল দুই দেশের মধ্যে মূল শত্রুতার জায়গা ভারত কাশ্মীরকে পুরোপুরি নিজেদের অধিকার বলে দাবি করে এবং পাকিস্তানের সঙ্গে নানা রকম ভাবে সামরিক সংঘর্ষেও জড়িয়ে যায় পাকিস্তানও মনে করে ভারতের এই পরভাই মনোভাব কাশ্মীর সহ পুরো দক্ষিণ এশিয়ার রাজনীতি নিয়ন্ত্রণ করার তার তাগিদ থেকেই জন্ম হয়েছে একদিকে যেমন ভারত নিজের আঞ্চলিক ক্ষমতা প্রতিষ্ঠিত করতে চায় অন্যদিকে পাকিস্তান কোনো অবস্থাতেই ভারতকে আধিপত্য বিস্তার করতে দিতে চায় না এবং কাশ্মীরে তাদের নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে চায় তাছাড়া দুই সালে ভারত যখন কাশ্মীরের বিরুদ্ধে মর্যাদা আইন বাতিল করে তখন বিষয়টা আরও কঠিন হয়ে ওঠে কাশ্মীরের মুসলিমদের উপর দমন পীড়ন চালিয়ে ভারত পাকিস্তানের সাথে যেন অঘোষিত যুদ্ধ শুরু করে দেয় এই সমস্ত ঘটনা ভারতকে পাকিস্তানের চিরশত্রুতে পরিণত করেছে আর তাই মাঝে মধ্যেই ভারত পাকিস্তান সীমান্তে সংঘর্ষের খবর ছড়িয়ে যায় যেন যে কোনো মুহূর্তে লেগে যেতে পারে ভারত পাকিস্তান মহাযুদ্ধ